আজ 3রা জুলাই বুধবার ভোর রাত থেকেই প্রকৃতির হালকা, কখনো কম কখনো বেশি বৃষ্টি শুরু হয়েছে। আর সেই বৃষ্টির মধ্যেই কিছুটা স্বস্তি, পাখিরাও তখন কিচিরমিচির করতে করতে মা তারা মাতৃ আশ্রমের বড় মায়ের সামনে পিছনে এসে ঘোরাঘুরি করছে। আর তখনই এই সকালবেলায় বড় মায়ের মালা নিবেদনের কাজ প্রতিদিনের মতো আজকেও শুরু হয়েছে বড়ুল মা তারা মাতৃ আশ্রমে। ভক্তদের ছোট মা, সবাই যখন আমরা কম বেশি একটু ঠান্ডার ইমেজে বিছানায় আছি, ততক্ষণে প্রায় 3 সাজি ফুল তোলা হয়ে গেছে। প্রতিদিনের দায় বড় মেয়ের অন্নভোগ থেকে শুরু করে বড়ুল মা তারা মাতৃ আশ্রমে আগত যাত্রী ভক্ত শিষ্যদের সর্বদিক থেকে যাতে কোনো ত্রুটি না হয় এবং বড় মাকে সাজানো গোছানো পরিপাটি করে সুন্দর করে ভোগ পরিবেশন করা থেকে শুরু করে সমস্ত কিছুটাই যিনি সেই ভোর রাত থেকে মধ্যরাত পর্যন্ত দাঁতে দাঁত দিয়ে এক মনে করে যান। বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, ভিজে ভিজেই কিন্তু মাকে সাজানোর জন্য প্রতিদিনের মতো আজকেও সে ফুল তুলে মালা তৈরিতে ব্যস্ত হয়েছে। কারণ আর কিছুক্ষণের মধ্যেই মায়ের মন্দিরে যাত্রী ভক্তরা আসতে শুরু করে। আপনারা জানেন আমরা যাত্রী ভক্তদের নিয়ে বেশি ভিডিও দেখাই না। কেন না কেউ আসে নানান দুঃখে কষ্টে, কেউ আসে কাউকে লুকিয়ে, কেউ আসে মনের যন্ত্রণা নিয়ে। অর্থাৎ তাদের নিয়ে লাইভ করা, ভিডিও করা, আনন্দ ফুর্তি করাটা বোধহয় শোভা পায় না। তাই কিছু কিছু যাত্রী ভক্তদের মুখ দেখিয়ে ভিডিও করা হয়, তাও সেটা তাদের সম্পূর্ণ ইচ্ছা থাকলে। প্রতিদিন ভোর 5টায় এই বড়ুল মা তারা মাতৃ আশ্রম থেকে আমি সঞ্জয় দেব সর্ববিষয় ভিত্তিক এবং অরাজনৈতিক Bhorer Tara চ্যানেলে একটি ভিডিও আপলোড করি। আজকের ভিডিওটি বুধবার, অর্থাৎ 3রা জুলাইয়ের ভিডিও। বড় মায়ের মালা প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই রাজরাজেশ্বরী বড় মাকে সাজিয়ে দেওয়া হবে, পুজো নিবেদন করা হবে, ভোগ নিবেদন করা হবে। সেই সাথে আবার কয়েক ঘন্টার মধ্যেই অমাবস্যাও এসে পৌঁছে যাচ্ছে। যাত্রী ভক্তদের ভিড় এবং মা তারা মাতৃ আশ্রমের ব্যস্ততা থাকবে তুঙ্গে। আজকের ভিডিও অসংখ্য যাত্রী ভক্ত শিষ্যদের এবং এই চ্যানেলের গুণমুগ্ধ দর্শক বন্ধুদের অনুরোধে। বেশ কিছুদিন ধরেই অনুরোধ আসছিল, অনেকদিন বড়ুল মা তারা মাতৃ আশ্রমের যেখান থেকে চ্যানেল সম্পাদনা করা হয় সেখানে বড় মায়ের ভিডিও দেওয়া হয়নি। কি করব বলুন, নানান ব্যস্ততা, নানান কীর্তনিয়া যাত্রা এবং ব্লগের বিভিন্ন ঘটনাকে তুলে ধরতে গিয়ে নিজেদের ভিডিও সত্যি কথা বলতে দেওয়া হয়নি। আর নিজেদের ভিডিও কি দেব, বিজ্ঞাপন করার মতো পরিস্থিতিও সেরকম নেই। কারণ আপনারা অনেকেই জানেন, গত 1.5 বছর যাবৎ অগণিত যাত্রী ভক্ত শিষ্য এবং শুভনোদ্যায়ী আধ্যাত্মিক চেতনা সম্পন্ন মহামানবদের সহযোগিতায় মায়ের মন্দির নির্মাণের কাজ চলছে। এখনও অনেক কাজ বাকি আছে। সে সমস্ত কাজ সম্পূর্ণ হলে চলতি বছরের মাঘ মাসের অমাবস্যায় রাজরাজেশ্বরী বড় মায়ের এই বড়ুল মা তারা মাতৃ আশ্রমের নবনির্মিত মন্দির হয়তো অভিষেক হতে পারে। জানি না মায়ের ইচ্ছা এবং ভক্তদের ইচ্ছা কতটা রূপান্বিত করবে, কিন্তু শেষ চেষ্টা, শেষ লড়াইটা, ইচ্ছাটা অদম্য আছে। কারণ মায়ের মন্দির নির্মাণ কল্পে অগণিত কীর্তনিয়া বাউল শিল্পীরা মায়ের মন্দির চত্বরে তাদের সাধ্যমতো গান পরিবেশনের আশ্বাস দিয়েছে এবং তারা করতে ইচ্ছুক। সেই সাথে বিগত বছরের ন্যায় নরনারায়ণ সেবা, বস্ত্র বিতরণ এবং পথ কুকুরদের যে খাবার পরিবেশনের উদ্যোগ সেটিও মাথায় রাখা হয়েছে। সকলেই পারলে সাধ্যমতো অনুদান দিয়ে মায়ের মন্দির নির্মাণকল্পের এইটুকু কাজ এগিয়ে নিয়ে যেতে পারেন এবং সেটা আপনাদের সম্পূর্ণ ইচ্ছা সাপেক্ষ। প্রতিদিন ভোর 5টায় বড়ুল মা তারা মাতৃ আশ্রম পরিচালিত সঞ্জয় দেবের এই চ্যানেলে একটি ভিডিও আপলোড হয়। আজকের ভিডিও এখানে শেষ হলো। সকলকে একটা কথা বলবো, তারা মাকে জয় মা তারা, জয় গুরু বামদেব বলে কমেন্ট করবেন। নমস্কার।